আসসালামু আলাইকুম, welcome to another vlog. আজকে কাপ পায়েসের একটা রান্নার vlog শেয়ার করব। এটা কাউনের চাল, এটা খুব ছোট ছোট দানা চাল। অনেকেই এই চালটা চেনেন বা অনেকেই চেনেন না। ছোটোবেলায় আম্মুর হাতে এটা চালের পায়েস খেয়েছি। তো আমার অনেকদিন থেকে মনে হচ্ছিল পায়েসটা কোথাও খেতে পারলে খুব ভালো হতো। পরে সেদিন বাজারে যখন আমার চোখে পড়লো তখন আমি চালটা নিয়ে নিলাম। চালটা খুব ছোট ছোট দানা দানা, এটার মধ্যে প্রচুর ময়লা বালু থাকে, তো এটার জন্য ভালো করে ফার্স্টে শুকনো অবস্থায় একটু ক্লিন করে পরে পানি দিয়ে ভাসিয়ে ভাসিয়ে ধুলে অনেকটাই ক্লিন হয়ে যায়। আমি এখানে আধা কাপ পরিমাণ কাউনের চাল নিয়েছি আর দুধ নিয়েছি আধা কেজি। তো আমি ফার্স্টে চালটাকে সিদ্ধ করে নিব। তো আমি দেখলাম যে চালের দানাটা খুব ছোট ছোট হওয়াতে ইজিলি সিদ্ধ হয়ে যায়। তো এরপর আমি গ্রানের জন্য দিয়ে দিলাম কিছু তেজপাতা, কারণ তেজপাতার মিষ্টি মিষ্টি গ্রানটা পায়েসটা খেতে আরও বেশি পরিমাণ ভালো লাগবে। তো এরপর যখন চালটা সিদ্ধ হয়ে এসছে আমি কিছুক্ষণ পর পরে চেক করছিলাম। চালটা যখন হাফ বলতে এইটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে এসছে তখন আমি এটাতে চিনি দিয়ে দিচ্ছি। আমি তিন টেবিল চামচের মতো চিনি দিয়েছি, এটা হাফ কাপ পরিমাণ চিনি হবে। যারা আসলে অনেকেই মিষ্টি জাতীয় খাবারে লবণ দিয়ে থাকে, আমি খুব একটা দেই না। আর আমি এই চামচের মেজারমেন্টে সবসময় মানে সব চিনি জায়গায় চিনি ইউজ করে থাকি, তো সেই হিসেবে আমি ইউজ করেছি এবং আমি টেস্ট করে দেখেছি যে মিষ্টিটা ঠিক আছে। তো এরপর ভালো করে নাড়িয়ে দেখলাম যে সিদ্ধ হয়ে গেছে। আমার পায়েস রেডি, আর খেতে অসম্ভব মজা হয়েছে।